বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাই আমার চ্যানেলে। দয়া করে ভিডিওটি সবটুকু শুনে আপনার মতামত জানান। আজকের আয়োজনে জানিয়ে আসলাম মাওলানা সাদ সাহেবের 22 দিনের বয়ান পর্ব ১। পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রথমেই থাকছে ভূমিকা। ভাইদেরকে বলছি, এই দুনিয়াটা ক্ষণিকের, আমরা এখানে চিরকাল থাকার জন্য আসিনি। আসার আগে আল্লাহ বলেছিলেন, তুমি কি মনে করো আমি তোমাকে খালি পাঠিয়েছি? না ভাই, আমরা এসেছি আল্লাহর এক মহান উদ্দেশ্য নিয়ে, ইহকাল ও পরকালকে ঠিক করার জন্য। আজকের প্রতিবেদনে আমরা মাওলানা সাদ সাহেবের 22 দিনের বয়ান এর প্রথম পর্ব ইমান ও আমলের মূল উদ্দেশ্য নিয়ে আমরা আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের বিশেষ প্রতিবেদন। 2 নাম্বার থাকছে আমাদের জীবনের আসল পরিচয় কি? গাড়ি, বাড়ি, টাকা? না ভাই, আসল পরিচয় হচ্ছে আমি আল্লাহর বান্দা। বান্দা মানে কি? যার প্রতিটি নিঃশ্বাস চলে মালিকের হুকুমে। আর এই পরিচয় যদি হৃদয়ে গেঁথে যায় তাহলে জীবন পাল্টে যাবে। আল্লাহর গোলামি ও দাসত্ব করাই হচ্ছে বান্দার পরিচয়। আল্লাহর হুকুম, আহকাম, প্রতিটি কথা নির্দ্বিধায় বিনা প্রশ্নে মেনে নেওয়াই হচ্ছে প্রকৃত একজন বান্দার কাজ। আমাদের চারপাশে হাজারো মানুষ, কিন্তু কতজনের মুখে আল্লাহর নাম আছে? আমরা যদি একটি একটি করে দাওয়াতের মাধ্যমে মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনি, তবেই সমাজ বদলাবে, তবেই কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দেখে খুশি হবেন। দাওয়াত মানে মানুষকে শুধু বলা নয়, দাওয়াত মানে একজন মানুষের অন্তরে হঠাৎ আল্লাহর ভয় জাগিয়ে তোলা, যে ভয় তাকে তশদিদের সাথে নামাজ দাঁড় করাবে, চোখে অশ্রু আনবে, হারাম থেকে ফিরিয়ে আনবে, হৃদয়ে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর হুকুম মেনে চলবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ নির্দ্বিধায় মেনে নিবে, ইসলাম এর উপর জীবনযাপন পরিচালনা করবে এবং অন্য ভাইকে ইসলামের উপর জীবন পরিচালনা করার জন্য সাহায্য করে যাবে।
৫ নাম্বার, আমরা যদি এখনও না বদলাই তবে কবে? জানাজায় কান্না করি, কিন্তু নিজের কবরের কথা মনে করি না। আরেকজনকে দাফন করতে গিয়ে ভাবি না, আমিও তো একদিন এই মাটির নিচে চলে যাব, আমিও তো একদিন তাহার মতো লাশ হয়ে যাব। শত শত মানুষ আমার জানাজায় উপস্থিত হবে। এই দুনিয়ার সমস্ত কিছু ছেড়ে আমি আল্লাহর ডাকে পরকালে চলে যাব। পরকালে যে চলে যাব, আমি কি নিয়ে যাচ্ছি এবং ইসলামের জন্য, আমার নিজের জন্য আমি কি করেছি, কি জবাব দেব আল্লাহর কাছে, এইটুকু আমরা কি ভাবি? মাওলানা সাদ সাহেব উম্মতের মেহনত নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন বক্তৃতায় বিভিন্ন কথা বলেছেন। তবে ২২ দিনের বয়ানে তিনি যা বলেছেন, এই উম্মতের মেহনত কি? নবীদের মতো মেহনত, দাওয়াত, দোয়া, দিনের জন্য ত্যাগ, কিন্তু কতটুকু করেছি আমরা? নামাজ কি ঠিক? চোখ কি হালাল দেখে? বাসা কি পরিষ্কার? তাকওয়া কি আছে? মসজিদের চৌকাটে এসে যদি দুনিয়ার চিন্তা থাকে, তাহলে আমরা কি বুঝতে পারছি কেন আল্লাহ আমাদের ডেকেছেন? ইবাদত মানে শুধু রুকু সেজদা নয়, ইবাদত মানে অন্তরের কান্না। আমরা কি প্রকৃতপক্ষে আল্লাহর ইবাদত করতেছি, নাকি লোক দেখানোর জন্য মসজিদে আসছি, নামাজ আদায় করছি, মানুষ আমাকে নামাজি বলবে, মানুষ আমাকে ইসলামের একজন দায়ী বলবে, তাই কি আমি এসব করছি, নাকি প্রকৃতপক্ষে আল্লাহর ভয়ে আল্লাহর দিকে সম্পূর্ণ ন্যস্ত করে রুকু সেজদা করতেছি? আসলেই আমরা কি করতেছি? ৮, আজ দুনিয়া হাজারো আকর্ষণ, কিন্তু অন্তরে শান্তি নেই। কেন? কারণ হৃদয়ে আল্লাহ নেই। যখন অন্তর আল্লাহর সাথে জুড়ে যাবে, তখন ফাঁকা ঘরেও রুহ শান্তিতে ভরে যাবে। আমরা দুনিয়ার লোভে, দুনিয়ার আকর্ষণে আমরা মেতেছি, তাই আমাদের অন্তরে শান্তি নেই, চোখে শান্তির ঘুম নেই, বিভিন্ন চিন্তা ভাবনায় আমরা মত্ত হয়ে পড়ছি এই দুনিয়ার আকর্ষণ নিয়ে। ৯ নাম্বার, ভাই, আমল শুধু নিজের জন্য নয়, আমাদের বাচ্চাদের কি শিখাচ্ছি? তারা কি জানে আমার জীবনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি? না জানলে কালকে তারা কোথায় যাবে, তারা কি কাজ করবে, তারা কীভাবে আল্লাহর দিকে ঝুঁকে পড়বে, এসব বিষয় কি আমরা ভাবি, আমরা চিন্তা করি? ১০ নাম্বার, তাবলিগ কোনো দল নয়, তাবলিগ কোনো সংঘ নয়। তাবলিগ হচ্ছে সেই মেহনত যার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের কাছে ওনার দাওয়াত পৌঁছে দেওয়া।
সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমা যেভাবে ইসলামের কাজ করেছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দাওয়াতের কাজ শিখিয়েছে সেভাবে দাওয়াত দেওয়া, আর সেইভাবে দাওয়াতকেই তাবলিগ বলে। তাবলিগ এটা কোনো রাজনৈতিক দল বা কোনো সংগঠন নয়, এটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথে মানুষকে আহ্বান করার একটি মাধ্যম। 11 নাম্বার, তুমি একা হলে ভয় পেও না। কিয়ামতের দিন অনেকেই একা একা জান্নাতে যাবে, কারণ তারা একা একাই আল্লাহর পথে চলছে। আজকে শুরু করো, রাস্তা আল্লাহ সহজ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন, যখন কোনো বান্দা আমাকে খুঁজতে খুঁজতে যদি ভুল রাস্তায় চলে যায়, আমি নিজ দায়িত্বে ওই বান্দাকে আমার দিকে ফিরিয়ে আনি। সুবহানাল্লাহ। 12 নাম্বার, সফলতা। সবচেয়ে বড় সফলতা কি? যখন কবরে গিয়ে ফেরেশতা বলবে, হে বান্দা ঘুমাও, তুমি সন্তুষ্ট ছিলে তোমার রবের সাথে। এই সম্মান পেতে হলে আজ থেকে নিজের চিন্তা, আমল ও উদ্দেশ্য বদলাতে হবে। উদ্দেশ্য বদলে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবায়ে একরাম এর পদ্ধতিতে জীবন যাপন করতে হবে এবং সত্য ধর্ম, শান্তির ধর্ম ইসলামের প্রতি মানুষকে তাবলিগের দাওয়াত দিতে হবে। তাবলিগ হচ্ছে মানুষকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে আহ্বান করা, সত্যের দিকে আহ্বান করা। সেটা হবে নরম এবং শান্তিময় ভাষায়। সাদ সাহেবের 22 দিনের বয়ান পর্ব 1, ইমান ও আমলের মূল উদ্দেশ্য আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আমরা প্রতিদিন মাওলানা সাদ সাহেবের 22 দিনের বয়ান এর 22টি পর্ব করা হবে। সকলেই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।